যে জমিন থেকেই বান্দা সৃষ্টি হয়েছে সেখানেই তার দাফন হবে। হ্যাঁ, এটাই হাদিসের বার্তা। যেখানে যাকে কবর দেওয়া হয় ওই মাটি থেকেই তাকে তৈরি করা হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পথ দিয়ে যাচ্ছিলেন, তো দেখলেন কিছু সাহাবী কবর খনন করতেছে। নবী বললেন, এটা কার কবর? তো তারা বলল যে এটা আবিসিনিয়ার একটা লোক এখানে এসে ইন্তেকাল করেছে। তো নবী বলে, ওই মাটি তাকে এখানে নিয়ে আসছে যেই মাটি দ্বারা তাকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ যেখানে তোমরা কবরটা খনন করতেছ এই কবরের মাটি দিয়েই তাকে তৈরি করা হয়েছে। সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। মায়ের উদরে যখন বীর্য প্রবেশ করে, ওই বীর্য প্রবেশ করার সাথে সাথে একজন ফেরেশতা আল্লাহ তাআলাকে ডেকে বলে, ও আল্লাহ, এই বীর্য দিয়ে কি কোনো মানুষ তৈরি হবে? তখন আল্লাহ বলেন, হ্যাঁ বান্দা, এই বীর্য দিয়ে মানুষ তৈরি হবে। এবার ফেরেশতা বলে, আল্লাহ, এটা কি ছেলে হবে না মেয়ে হবে? এটা কি নেককার হবে না বদকার হবে? তার বয়স কত হবে? তার রিজিক কেমন হবে? আর তাকে কোথায় দাফন করা হবে? তো আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, তুমি লাউহে মাহফুজে দেখে এই সবগুলা হিসাব মিলাও। এবার ফেরেশতা লাউহে মাহফুজে দেখে যে তার রিজিক এমন হবে, তার হায়াত এমন হবে এবং তাকে অমুক জায়গায় কবরস্থ করা হবে। যেখানে তাকে কবরস্থ করা হবে ওই জায়গা থেকে একটু মাটি এনে মার উদরে ওই বীর্যের সাথে মিক্স করে কবরের মাটিটা বীর্যের সাথে মিশাইয়া মানুষ সৃষ্টির সূচনা করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যাদেরকে যেখানে আমরা কবরস্থ করেছি বুঝতে হবে ওই কবরস্থানের মাটি দিয়েই তাকে তৈরি করা হয়েছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এখান থেকে তার সৃষ্টি, আবার এখানে আমরা তাকে ফিরিয়ে দিই।